হাও মাউ খাও, টুংকাই আর পংকাইয়ের গন্ধ পাও। এই টুংকাই পংকাই, তোমরা দুজন নাকি বিরাট দুষ্ট হয়ে গেছো টুংকাই পংকাই। তোমরা দিন রাত মোবাইল ধরো, তাই না টুংকাই পংকাই? তোমরা মোটেও খাবার খেতে চাও না, মোটেও ঘুমাতে চাও না টুংকাই পংকাই। প্রতিদিন রাত 2টার সময় ঘুমোতে চাও তোমরা। তোমরা জানো না টুংকাই পংকাই, রাত 2টায় আমি সব দেখি, আমিও সজাগ থাকি। যেসব দুষ্টু বাবুরা ঘুমায় না, তাদেরকে ধরে নিয়ে যায় টুংকাই পংকাই। তোমরা নাকি পড়াশোনাও করতে চাও না, তোমরা যা পারো সেটাই মুখে দিয়ে দাও, তাই না টুংকাই পংকাই? সাজগোজ করার জিনিস, মাটির জিনিস, যা পাও সব মুখে দিয়ে দাও টুংকাই পংকাই। এইসব খেয়ে পংকাই তুমি এর আগে অসুস্থ হয়ে গিয়েছিলে, তাই না? তবুও তুমি একটুও শোধরাওনি। কেন এসব করছো পংকাই, আমাকে বলো তো? তোমরা দুজন লিপস্টিক, কাজল, পেন্সিল, নেল পলিশ সব খেয়ে ফেলো। ছি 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 ছি, তোমরা এমন কেন করো টুংকাই পংকাই? তোমরা ভাত খাবে বেশি করে, ফলমূল, শাকসবজি, মাছ খাবে বেশি করে। সেটা না করে তোমরা লিপস্টিক খাও, কাজল খাও, মাটি খাও। কি যে শুনছি আমি! তোমাদেরকে শেষবারের মতো সাবধান করে দিচ্ছি টুংকাই পংকাই, আর কোনোদিন যদি শুনি তোমরা দুষ্টামি করো, পড়াশোনা করো না, ঘুমাও না, মোবাইল ধরো, এইসব বাজে জিনিস খেয়ে ফেলো, তাহলে তোমাদের দাঁতগুলো, তোমাদের হাতগুলো, তোমাদের চোখগুলো আমি নিয়ে আসবো আমার কাছে। তখন তোমাদের বাবা মা অনেক কান্না করবে। টুংকাই পংকাই, আমি Laltu Vut, আমার হাত থেকে কেউ তোমাদের বাঁচাতে পারবে না টুংকাই পংকাই। তাই বলছি, এখনো সময় আছে, তোমরা লক্ষ্মী বাবু হয়ে যাও টুংকাই পংকাই, ঠিক আছে?